নমস্কার বন্ধুরা, টুম্পার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, দেখতে থাকুন রেসিপিটা কি। দেখুন, আজকের রেসিপিটি হলো ফ্রায়েড রাইস। তা ফ্রায়েড রাইসের জন্য আমি 1 কেজি বাসমতি চাল নিয়ে নিয়েছি। আর ফ্রায়েড রাইসে তো সবজি দিতেই হবে, তা সবজির জন্য আমি বানিয়ে রেখেছি বিনস, গাজর, মটরশুঁটি। আর ফ্রায়েড রাইসের আমার মশলা লাগছে, আমি সাহা জিরে, শাহ মরিচ, গরম মশলা, জায়ফল আর জয়িত্রী নিয়েছি, আর একটু নিয়েছি কাজু আর কিশমিশ। তা চলুন দেখতে থাকুন আমি ফ্রায়েড রাইসটা কিভাবে বানাই। এই যে দেখুন, আমি চালটা খুব ভালোভাবে ধুয়ে নিয়ে এসেছি। এবার এই চালটা আমি 1 ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। এই যে বন্ধুরা দেখুন, আমি রাইসের জন্য হাঁড়িতে জল বসিয়ে দিয়েছি। জলটা একটু ভালো করে গরম হতে থাক, জলের মধ্যে আমি কিছু উপকরণ দিয়ে দেব। এই যে বন্ধুরা, আমি জলের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ, দিয়ে দিচ্ছি দুটো এলাচ, দিয়ে দিচ্ছি দুটো লবঙ্গ, আর দিয়ে দেবো দুটো ডালচিনি, আর দেবো দুটো তেজপাতা। এইভাবে দিয়ে আমি জলটা ঢেকে দেবো। জলটা কিছু সময়ের জন্য ভালো করে গরম করে নিতে হবে। এই যে বন্ধুরা, যে রাইসের জন্য যে মশলাটা দেখিয়েছিলাম, সেই মশলাটা আমি এই যে খালি কড়াই একটু ভেজে নেব। তো এর মধ্যে ওই যে জায়ফল, জয়িত্রী, শাহজিরে, শাহমরিচ আর গরম মশলা, এবার একটা একটুখানি খুব হালকাভাবে ভেজে নেব। বন্ধুরা, আমার মশলাটা ভাজা হয়ে গিয়েছে। এবার ঠান্ডা হলে আমি মিক্সারে পেস্ট করে নেব। এই যে দেখুন, কড়াটা আবার বসিয়ে দিয়েছি। এবার এতে আমি দিয়ে দেবো সাদা তেল। দিয়ে আমি রাইসের সবজিগুলো একে একে ভেজে নেব। তেলটা একটু গরম হতে থাক। এই যে দেখুন বন্ধুরা, আমার তেলটা গরম হয়ে গিয়েছে। এবার আগে আমি এতে গাজরটা দিয়ে দেবো। এবারে দেখুন, গাজরটা আমার প্রায় ভাজা হয়ে গিয়েছে। এতে দিয়ে দেবো অল্প একটুখানি লবণ। দিয়ে এটা আমি তুলে নেব। আপনারা চাইলে একসাথেও ভেজে নিতে পারেন, কিন্তু আমি একটু আলাদা আলাদা করে ভেজে নিচ্ছি। দেখুন, ওই তেলে একেবারে ভেজে নিচ্ছি বিনস। আর এর উপরে একেবারে দিয়ে দেবো মটরশুঁটি। মটরশুঁটিগুলো একেবারে ভেজে নেব। মটরশুঁটি বিনস ভাজতে খুব বেশি সময় লাগে না, গাজরটা একটু ভাজতে সময় লাগে। এই যে দেখুন, আমার জলটা সম্পূর্ণভাবে ফুটে গিয়েছে। এবার আমি ভিজিয়ে রাখা চালটা এতে দিয়ে দেবো।
এই যে দেখুন, আমার বিনস আর মটরশুঁটিটা ভাজা সম্পূর্ণভাবে কমপ্লিট হয়ে গিয়েছে। এবারে আমি এইগুলো তুলে নেব। এই যে বন্ধুরা দেখুন, আমার কিশমিশটা আগে থাকতে ভিজিয়ে রাখতে মনে নেই, তাই আমি কিশমিশটা ধুয়ে ভাতের মধ্যে দিয়ে দিচ্ছি। তাহলে এইটা পুরো ফুলে ফেপে কমপ্লিট হয়ে যাবে। এই যে দেখুন বন্ধুরা, আমি ভাতটা নেটে ঝুড়িতে ঢেলে নিয়েছি। তো এইবারে রাইসে যে সবজি মশলাগুলো রেডি করে রেখেছি, চলুন একসঙ্গে মিশিয়ে নিই। এই যে দেখুন, আমি রাইসটা পাত্রে ঢেলে নেব। এই যে এবার দিয়ে দেবো ভেজে রাখা সবজিগুলো। এর উপরে দিয়ে দেবো পরিমাণ মতন চিনি। মিষ্টিটা যে যার স্বাদ মতন দেবেন। তার উপরে দিয়ে দেবো কাজু। আমি কিশমিশটা তো আগে ভাতেই দিয়ে দিয়েছি। তার উপরে দিয়ে দেবো মশলা, বাড়ি ভেজে যে মশলাটা গুঁড়ো করে রেখেছি। কেনা মশলা দিয়েও করলে হয়, কিন্তু কেনা মশলার অত টেস্ট আসে না, ওই জন্য আমি বাড়ি ভাজা মশলা দিয়েই করছি। এবার এর উপরে দিয়ে দেবো পরিমাণ মতন ঘি। এবার এইগুলোকে আমি ভালো করে ম্যারিনেট করব। এইভাবে করলে না ভাতটা একটাও ভাঙবে না, একদম পুরো একটা একটাই থেকে যাবে। আস্তে আস্তে এইভাবে দিয়ে এই যে দেখুন, সমস্ত রকম মশলা, সবজি যা যা দেওয়ার উপকরণ দিয়ে আমি রাইসটা ভালোভাবে ম্যারিনেট করে নিয়েছি। তা আপনারাও বাড়িতে অবশ্যই এইভাবে করবেন। যদি ভালো লাগে আমাকে কমেন্ট করবেন, আমার ভিডিওটিকে একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।